এই তো এখানে ধান শুকোতে দেওয়া হয়েছে প্রখর প্রখর করা রোদে। আর এই যে মসজিদটা, এইটা কি তাহলে? এইটা কি? এইটা কি অজুখানা মনে হয়। এই যে সেই মসজিদটা, আমরা দেখি ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করি যাতে ভিডিওতে পুরো ভিউ দেখা যায়। এই যে মসজিদটা কি সুন্দর। এই যে এখানে গেট তালাবদ্ধ অবস্থায় আছে। এখানে আরবি বর্ণে কিছু লেখা রয়েছে। দেখি ওই দিক দিয়ে পেছনে যাওয়া যায় এখানে। এই যে এখানে আর একটা দরজা, এই তো পেছন ভাগ। এই যে একেবারে সুপারি বাগের ভিতর দিয়ে ওদিকে ওয়াল করা চত্বরের মধ্যস্থলে এই মসজিদটি অবস্থিত। বাদশাহ আলমগীর শাহী জামে মসজিদ, অলিপুর গ্রাম, হাজীগঞ্জ উপজেলা, জেলা চাঁদপুর। এই মসজিদটাই খুঁজতে খুঁজতে আমাদেরকে এতটাই বেগ পেতে হলো, পরে এই মসজিদটা খুঁজে পেলাম।
আলমগীরি মসজিদ বা অলিপুর শাহী মসজিদ বাংলাদেশের চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার অলিপুর গ্রামে অবস্থিত ঐতিহাসিক মসজিদ। এর প্রবেশপথে নাস্তালিক লিপিতে লিপিবদ্ধ ফার্সি ভাষায় লিখিত শিলালিপি থেকে জানা যায় যে ষোলোশো বিরানব্বই সালে অর্থাৎ এগারোশো চার হিজরি আওরঙ্গজেবের শাসনামলে আবদুল্লাহ নামে এক স্থানীয় প্রশাসক মসজিদটি নির্মাণ করেন। এর দৈর্ঘ্য বাউন্ন দশমিক আট ফুট, প্রস্থ উনত্রিশ দশমিক নয় ফুট। উনিশশো পঁয়ষট্টি সালে যখন পাক ভারত যুদ্ধ হয় তখন ভারতবর্ষে মুসলিম শাসকদের কীর্তিগাথা ও স্থাপিত বিভিন্ন স্থাপনা নিয়ে গ্রন্থ রচনার উদ্যোগ নেয় তৎকালীন পাকিস্তান সরকার। এর ধারাবাহিকতায় বিস্তৃতির অতল গর্ভ থেকে
ভিতরে কিন্তু অনেক স্পেস দেখা যাচ্ছে। মসজিদটা বেশ বড় মসজিদ।
অতল গর্ভ থেকে বেরিয়ে আসে অলিপুর গ্রামের এই লোকালয়টি।
এখানে একটা বৃহৎ আকৃতির লিচু গাছ, এই যে ছায়াময় সুন্দর সুনিবিড় এক কোমল পরিবেশে এই বাদশাহ আলমগীর শাহী জামে মসজিদটি অবস্থিত। এই লিচু গাছটা কি? ও, এই মসজিদের মানে হতে পারে অনেক প্রাচীন, হয়তো কেউ কোনো ধার্মিক লোক এটা রোপণ করেছে। আমরা এই ভাইয়ের কাছে এই মসজিদ সম্পর্কে একটু কিছু জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা অনেক দূর থেকে আসছি, আমরা মানে জানতে চাচ্ছি এই মসজিদটার ইতিহাস, মানে যতদূর জানেন আপনি, এটা কে তৈরি করলো?
এটা আমার বড় বাবা এখানে আসছে, আমাদের বাড়ি হলো উপরামপুর ফাটার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা প্রথম এসে ওই এখানে বাড়ি করছে।
হ্যাঁ, এইখানে
এই বাড়ি আমাদের পুরান বাড়ি।
দিঘির পাড়ে। হ্যাঁ হ্যাঁ।
এইখানে বাড়ি করার পর এনারা এইখানে বসবাস করতো।
হ্যাঁ,
এইখানে যে মসজিদ আছে ওনারাও বলতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার হলো বাপের হলো বাপ, দাদা,
আমার বাপের দাদার বাপ, বুঝলেন?
দাদার বাপ। আচ্ছা আচ্ছা, আপনার বাপের দাদার বাপ। হ্যাঁ, তারা বলতে পারতো না।
হ্যাঁ, দাদার বাপ আমার। ওনারা বলতে পারতো না যে এখানে মসজিদ আছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওনাদের মনে করেন এখান থেকে গরু বাল বাচ্চা সব বাঘে নিয়ে আসি এটার ভিতরে খাইতো।
হ্যাঁ হ্যাঁ।
খানার পরে ওনারা খোঁজ করতে করতে যে কোথায় খায়নি,
হ্যাঁ হ্যাঁ, মানে জঙ্গলে ঘেরা ছিল মনে হয়।
এটা তো জঙ্গলে ঘিরা বড় বড় গাছ মসজিদের উপরে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো ওনারা খোঁজ করতে করতে আসি দেয় এইখানে একটা দরজা আছে।
হ্যাঁ।
এই দরজার ভিতরে এটার ভিতরে হইলো বাঘ আসি এনে আনি খায়।
হ্যাঁ হ্যাঁ।
এই যখন আগুন লাগাই দিল, হোড়া দিতে আছে এই পুষ্কুনি, ওনারা কইতে হইতো না যে পুষ্কুনি আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
এই তখনকার দেখা যাচ্ছে এটারে খোঁজ করতে করতে দেয় এখানে পুষ্কুনি।
পাওয়া গেছে। হ্যাঁ।
এই মসজিদ যখন বানাইছে ওনারা তখন এই পুষ্কুনি কাটে এখানে দিয়ে গেছে।
হ্যাঁ।
গাটলা ছিল তখন ওই বড় বড় ছড়া ছড়া এইটারে গাটলা হেঁটে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই গাটলা নতুন করে আবার মেরামত করা হয়েছে।
ও, নতুন ঘাটলা, এটা পুরাতন পুরাতন ঘাটলা ভেঙে গেছে। জি।
হ্যাঁ, এটা পুরাতন ভাঙ গেছে, এটা নতুন করে মেরামত করা হয়েছে।
হ্যাঁ। জি।
এটা মসজিদের বয়স সাড়ে চারশো অথবা পাঁচশো বছর বয়স হয়ে গেছে মসজিদের।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমরা দেখেছি এটা এসব তখনকার কোনো রং সং ছিল না, কিছু ছিল না। বাঘে আটকে ইয়া করে রাখছে, ইয়েন দিয়ে খাত করে রাখছে।
হ্যাঁ।
ইয়েন মসজিদে আমরা যখন নামাজ পড়ছি আমাদের আমলও তখনও ওটার ভিতরে বালু টালু আবি যাবি ছিল।
হ্যাঁ। ও।
ইদানিং ইয়াং জেনারেশন উজাই এটা সে ইয়াটিয়া কাজ টাজ করছে।
হ্যাঁ, স্থানীয় যুবকরা। জি।
আমগো ওই চাচাদের আমলে বাপের আমলে একবারে সরকারি কোনো রকম এই সমস্ত কাজ টাজ করে দিয়ে গেছে।
ভাগ থাকতো ওইখানে। হ্যাঁ হ্যাঁ।
আর সরকার কোনো আইও না, ছায়ও না, কোনো ইমাম সাহেবের বেতনও দেয় না।
হ্যাঁ, কিছুই না।
আমরা এই বাড়ি হলারায়, এই এলাকা হলারায়
মিলে দিলে
হ্যাঁ হ্যাঁ।
কোনো রকম ওই চাঁদা মান্দা ধরে মসজিদের হুজুরের বেতন দেই, হুজুর আহে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ এটা হইলো আগে ছিল শুক্রবারে নামাজের মসজিদ।
এখানে কি পাঁচ ওয়াক্ত নামাজ হয়? শুক্রবারে জুমার নামাজ হয়? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর উক্তিয়া মসজিদ ছিল ওই এইখানে একটা মসজিদ আছে ছোট, এটা হলো তিন গম্ভীরওয়ালা,
জি জি।
হ্যাঁ।
এই হেডে হইলো উক্তিয়া মসজিদ, এটা হইলো ওনাদের জুমায় মসজিদ।
ও জি।
আর এখন এখন তো আছে তো এখানে।
এখন পাঁচ ওয়াক্ত জামাত জামাত হয়, জুমায় মসজিদও চলে।
আচ্ছা।
ও, তাহলে ভালো।
এই যে যে তালা মারে তুই গেছে,
যাই হোক, এখানে যে আর একটা মসজিদ যে আছে ওই যে দিঘির থেকে ঘাটলার কাছে, ওইটা কি রাস্তার ওই পাশে না ডাইন এই এই পাশে?
এই পাশে, ওই যে এইদিকে একটা ঈদগাহ আছে না, ঈদগাহের এদিকে এলে সামনে আগাইলে ছোট একটা মসজিদ আছে, এটা তিন গম্ভীর হলা, এটা হইলো পাঁচ গম্ভীর।
ওই পাশে, ওই পাশে। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, তা আমরা ওইটাই দেখে যাবো। দেখ, আপনার ভাইয়ের এই নামটা কি ভাই?
আমাদের বাড়ি হলো আইনুদ্দিন ব্যাপারী বাড়ি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম দুলাল।
দুলাল। আপনি গ্রামের বাসিন্দা, বসবাস করেন?
হ্যাঁ, আমি এই গ্রামের বাসিন্দা, এই বাড়ির বাসিন্দা আমি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো তথ্য দেওয়ার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় খুব কম, আমরা চলে যাচ্ছি এখনই।
ওকে, thank you.
জি, ভালো থাকবেন। আর আমরা ওইদিকে একটু যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই এই জায়গা সময় ব্যয় না করে আমরা ওই ছোট আরেকটা মসজিদ ওইটা দেখে চলে যাই। এটাই আমাদের লাস্ট ভ্রমণ স্পট।
মসজিদের নির্মাতা আবদুল্লাহ সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, তবে অনুমান করা হয় তিনি একজন প্রশাসনিক কর্মকর্তা ছিলেন। মসজিদের একশো মিটার পূর্বে একটি পুরনো ইটের মাজার আছে, এখানে আছে আবদুল্লাহর সমাধি।
তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে আপনাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনই ক্লোজ করে দেব। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই মসজিদ সম্পর্কে বিভিন্ন তথ্যপত্র জানা থাকলে কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। আপনারা সুখী হন এই কামনায় আমি বাদশাহ আলমগীর শাহী জামে মসজিদ, অলিপুর গ্রাম, উপজেলা, জেলা চাঁদপুর, এই চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদেরকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিওটি এখানেই ক্লোজ করে দেবো। আজকে কিন্তু প্রচণ্ড গরম এবং এই গরমের এক ফাঁকে কিন্তু আকাশে কালো মেঘ জমে উঠছে, সম্ভবত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। একটু গর্জনের আওয়াজ আমি পেলাম। আমি এখনই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন।